হ্যালো গাইস, আমরা এখন ঘুরতে যাচ্ছি। সামনে একটা বাড়ি আছে, একটু ওই পাশের ভিউটা দেখা। দেখো ধান ক্ষেত আমাদের কেমন হয়ে গেছে, সূর্যটা কত সুন্দর লাগছে, ওইদিকে দেখা একটু।
আমরা বিকেল টাইমে ঘুরতে বেরিয়েছিলাম তো, আর গাছের ফাঁক থেকে দেখো সূর্যটাকে কি সুন্দর লাগছে। আর ধান ক্ষেতটা দেখো শুয়ে পড়েছে, মাঝখানে বৃষ্টি হয়েছিল তার জন্যে।
বান্ধবী মিলে এখন যাচ্ছি ওই বৌদিটার বাড়িতে। চলো তোমাদেরকে দেখাবো গ্রামের পরিবেশ কিরকম হয়।
এই ধান ক্ষেতের ধানগুলো দেখো সব পেকে গেছে, আর সোনালির ধান ক্ষেতটা দেখতে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে। আর ধান ক্ষেতের মাঝখানে একটাই মাত্র বাড়ি দেখা যাচ্ছে, আর আমরা দুজনে মিলে যাচ্ছি ওই বাড়িটাতে। তো এই ধান ক্ষেতটা দেখে তোমাদের কেমন লাগছে কমেন্টে বলো। আর যেই বাড়িটার কথা বললাম, তো আমরা সেই বাড়িটাতে দেখো চলে আসছি। তো বৌদি বৌদি করে ডাকছি, কিন্তু বাড়িতে সেই বৌদি নেই। তো না থাকার কারণে তো আমরা চলে আসলাম থানায় মন্দিরে। তো এই দেখো থানার মন্দিরে শিব ঠাকুরটা কি সুন্দর। আর সন্ধ্যে টাইম তো দেখো মন্দিরের দরজাটা খুলে দিয়েছে, আর মাকে এখন পুজো দিবে, সন্ধ্যা পুজো। তো এই দেখো পুরোহিত মশাই এগিয়ে যাচ্ছে। তো আমাদের যাওয়া হয় না, তো হঠাৎ আজকে এসছি এখানে। তো তোমরাই বলো কেমন লাগছে। এই দেখো আমাদের ভোলেনাথকে।